Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর জীবন উপাধ্যায় লেখা ইতিহাস বই থেকে অষ্টম অধ্যায়ের অনুশীলনী প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো এক নম্বর দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, দু নম্বর পুনর্গঠিত রাজ্য গুজরাট, তিন নম্বরে দেখো দেশীয় রাজ্য জুনাগড়, চার নম্বরে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র, পাঁচ নম্বরে দেশীয় রাজ্য কাশ্মীর এবং ছ নম্বরে দেশীয় রাজ্য ত্রিবাঙ্কুর। এই সবগুলোই ম্যাপ পয়েন্টিং তোমরা দেখে নাও। দেখো এক নম্বর দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, দু নম্বর দেখো পুনর্গঠিত রাজ্য গুজরাট, তিন নম্বর দেখো দেশীয় রাজ্য জুনাগড়, চার নম্বর দেখো পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র, পাঁচ নম্বর দেখো দেশীয় রাজ্য কাশ্মীর, ছ নম্বর দেখো দেশীয় রাজ্য ত্রিবাঙ্কুর। নেক্সট প্রশ্ন দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন যার মান এক। দেখো এক নম্বরে আছে ভারতীয় রাজনীতিতে লৌহমানব বলে পরিচিত ছিলেন A Chakravarti Rajagopalachari, B Jawaharlal Nehru, C Vallabhbhai Patel, D Morarji Desai. সঠিক উত্তর হবে সি বল্লভভাই প্যাটেল। দু নম্বর দেখো মহারাজা হরি সিং ছিলেন ড্যাশের রাজা। এ আছে দেখো Gujarat, B Kashmir, C Maharashtra, D Cooch Behar. সঠিক উত্তর হবে বি কাশ্মীর। তিন নম্বর দেখো নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় এ উনিশশো পঁয়তাল্লিশ সালে, বি উনিশশো পঞ্চাশ সালে, সি উনিশশো বাহান্ন সালে আর ডি উনিশশো তেতাল্লিশ সালে। এর সঠিক উত্তর হবে বি উনিশশো পঞ্চাশ সালে। চার নম্বর দেখো অন্ধ্রপ্রদেশের জন্ম হলো এ উনিশশো তেপান্ন সালে, বি উনিশশো চুয়ান্ন সালে, সি উনিশশো চৌষট্টি সালে, ডি উনিশশো ছেষট্টি সালে। এর সঠিক উত্তর হবে এ উনিশশো তিপ্পান্ন সালে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো এ ট্রেন টু পাকিস্তান লিখেছেন A Jawaharlal Nehru, B V P Menon, C Khushwant Singh, D Salman Rushdie. এর সঠিক উত্তর হবে সি খুশবন্ত সিং। ছ নম্বর দেখো স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয় এ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, বি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, সি উনিশশো তেপান্ন খ্রিস্টাব্দে, ডি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে সি উনিশশো তেপান্ন খ্রিস্টাব্দে। সাত নম্বর দেখো গোয়া ভারতভুক্ত হয় এ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, বি উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে, সি উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে, ডি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে।
এর সঠিক উত্তর হবে সি উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। আট দাগের প্রশ্ন দেখো, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? A Kashmir, B Hyderabad, C Junagadh, D Jaipur. এর সঠিক উত্তর হবে সি জুনাগড়। ন দাগের প্রশ্ন দেখো, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় এ উনিশশো তেপান্ন খ্রিস্টাব্দে, বি উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে, সি উনিশশো ষাট খ্রিস্টাব্দে, ডি উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে সি উনিশশো ষাট খ্রিস্টাব্দে। দশ দাগের প্রশ্ন দেখো, স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল A Kashmir, B Junagadh, C Hyderabad, D Jaipur. এর সঠিক উত্তর হবে সি হায়দ্রাবাদ। এগারো দাগের প্রশ্ন দেখো, পুনর্গঠিত কেরল রাজ্যটি অবস্থিত ছিল এ গোদাবরী উপত্যকায়, বি দক্ষিণ উড়িষ্যায়, সি ক্যাথিয়াবার উপদ্বীপে, ডি মালাবার উপদ্বীপে। এর সঠিক উত্তর হবে ডি মালাবার উপকূলে। এরপরে দেখো শূন্যস্থান পূরণ করো। এক নম্বরে আছে হরি সিং ছিলেন ড্যাশের রাজা, উত্তর লিখবে কাশ্মীর এর রাজা। দু নম্বর দেখো, হায়দ্রাবাদ রাজ্যটি স্বাধীন ভারতে অন্তর্ভুক্ত হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তিন নম্বর দেখো, সুপারি বনের শাড়ি গ্রন্থের রচয়িতা ড্যাশ, উত্তর হবে শঙ্খ ঘোষ। চার নম্বর প্রশ্ন দেখো, কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ছিল ড্যাশ, উত্তরে লিখবে ন্যাশনাল কনফারেন্স। পাঁচ দাগের প্রশ্ন দেখো, গোয়া অন্তর্ভুক্ত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর লিখবে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। দেখো ম্যাচ ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ। এক নম্বর আছে শেখ আবদুল্লাহ, এর সঙ্গে লিখবে ডি কাশ্মীর। দু নম্বর আছে দেখো রাজাকার বাহিনী, এর সঙ্গে লিখবে এফ হায়দ্রাবাদ। তিন নম্বর আছে দেখো নাথুরাম গডসে, এর সঙ্গে লিখবে মহাত্মা গান্ধী। চার নম্বর আছে দেখো পত্তি শ্রী রামুলু, এর সঙ্গে লিখবে এ অন্ধ্রপ্রদেশ। পাঁচ নম্বর দেখো জয়ন্ত চৌধুরী, এর সঙ্গে লিখবে গোয়া বি। ছ নম্বর দেখো অ্যাডমিরাল নিমিজ, এর সঙ্গে লিখবে সি গণভোট। সত্য মিথ্যা দেখো, এক নম্বর ভারতের ক্ষুদ্রতম দেশীয় রাজ্যটি হলো হায়দ্রাবাদ, এটা মিথ্যা হবে। দু নম্বর দেখো কাশ্মীরের রাজা হরি সিং স্বাধীনতার পর পাকিস্তানে যোগ দেন, এটা মিথ্যা হবে। তিন নম্বর দেখো কাশ্মীরের শাসক নিজাম নামে পরিচিত ছিলেন, এটা মিথ্যা হবে। চার নম্বর দেখো নেহেরু লিয়াকত চুক্তি অপর নাম ছিল দিল্লি চুক্তি, এটা সত্য।
পাঁচ নম্বর দেখো, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী, এটা সত্য। ছ নম্বর দেখো, জওহরলাল নেহরু লৌহ মানব নামে পরিচিত ছিলেন, এটা মিথ্যা। সাত নম্বর দেখো, শেখ আবদুল্লাহ কাশ্মীরে ভারতভুক্তির বিপক্ষে ছিলেন, এটা মিথ্যা। আট নম্বর প্রশ্ন দেখো, লিয়াকত আলী খাঁ পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, এটা হবে সত্য। ন নম্বর দেখো, মণিকুন্তলা সেনের আত্মজীবনীর নাম সেদিনের কথা, এটা সত্য। বিবৃতি দেখো, এক নম্বর, কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন। ব্যাখ্যা এক, বল্লভভাই প্যাটেল কূটনৈতিক চাপ ও বল প্রয়োগের ভয় দেখিয়েছিলেন। ব্যাখ্যা দুই, জওহরলাল নেহরু কাশ্মীরের ব্যাপারে প্রবল আগ্রহী ছিলেন। ব্যাখ্যা তিন, পাক মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীর ঢুকে পড়েছিল। এটা সঠিক উত্তরটা হবে ব্যাখ্যা তিন, পাক মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীর ঢুকে পড়েছিল। বিবৃতি দেখো, হায়দ্রাবাদে ভারতভুক্তি ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ব্যাখ্যা এক, হায়দ্রাবাদ ছিল ভারতের বৃহত্তম দেশীয় রাজ্য। ব্যাখ্যা দুই, হায়দ্রাবাদের স্বাধীন অস্তিত্ব নষ্ট হয়। ব্যাখ্যা তিন, হায়দ্রাবাদের পাকিস্তান মুক্তি প্রচেষ্টা ব্যাহত হয়। এই সঠিক ব্যাখ্যাটা হবে দুই, হায়দ্রাবাদের স্বাধীন অস্তিত্ব নষ্ট হয়। এরপরে দেখো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান এক। এক নম্বর দেখো, কে সর্দার উপাধিতে ভূষিত হন? এর উত্তর লিখবে বল্লভভাই প্যাটেল সর্দার উপাধিতে ভূষিত হন। দু নম্বর দেখো, সেদিনের কথা গ্রন্থের রচয়িতা কে? এর উত্তর লিখবে মণিকুন্তলা সেন সেদিনের কথা গ্রন্থের রচয়িতা। তিন নম্বর, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? এর উত্তর লিখবে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। চার দাগের প্রশ্ন দেখো, ক্যাথিয়াওয়াড় উপদ্বীপে অবস্থিত দেশীয় রাজ্য ছিল কোনটি? এর উত্তর লিখবে জুনাগড় ছিল ক্যাথিয়াওয়াড় উপদ্বীপে অবস্থিত দেশীয় রাজ্য। এর পরের পাঁচ দাগের প্রশ্ন দেখো, গোয়াতে কাদের উপনিবেশ ছিল? এর উত্তর লিখবে গোয়াতে পর্তুগিজদের উপনিবেশ ছিল।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।